নমস্কার, কেমন আছো বন্ধুরা? অনেক দিন পর বা অনেক মাস পর আবার থেকে শুরু করছি ভিডিও, আর চলে এসেছি Saha Nursery তে Jirat এর, যেখানকার ভিডিও বরাবরই আমি দিয়ে গেছি, আর আগেও এখানকার গাছের কালেকশন আপনাদের খুব ভালো লেগেছে। আর আজ যেই গাছগুলো এখানে দেখাবো আমি, গোটা Jirat এ এত কালেকশন, এত নতুন কালেকশন ডেফিনেটলি পাবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি sanjib রয়েছি তোমাদের সাথে, আর তোমরা দেখছো তোমাদের favourite gardening channel
Chad Baganer A2Z।
প্রথমেই কৌশিক আমাকে বলো যে কি কি নতুন গাছ তুমি দেখাবে। কমন গাছ তো ডেফিনেটলি যেগুলো আগে আমরা দেখে গেছি আজও আছে, তবে নতুন গাছ কি কি দেখাচ্ছ?
আইসক্রিম ফুড, তারপরে হচ্ছে সুইট সান্তল, আবিকা বাটার, এত নাম মুখে বলা যাবে না। চলুন একবার ঘুরিয়ে দেখাই সব রকম গাছ।
চলো, নতুন একটা ফলের গাছ এখানে দেখছি, দুরিয়ান বা কিছু একটা নাম। কৌশিক এটার সম্বন্ধে একটু বলো।
এইটা হচ্ছে দুরিয়ান ফুড। এই গাছটা হচ্ছে ফুড মানে ফলের গাছ। আমাদের এই ওয়েদারে এই আবহাওয়া হচ্ছে, অবশ্যই মিষ্টি,
ফলটা মিষ্টি ফল। আচ্ছা, আর টবে হওয়া সম্ভব?
টবে তো আশা করি হয়
আচ্ছা, আশা করি কনফার্মেশন নেই।
না, আশা করি হবে।
ওকে, ঠিক আছে, সেটার ব্যাপারে না হয় আমি একটু জেনে নিয়ে তোমাদেরকে পরে ইনফর্ম করে দেবো। আর কীরকম ধরনের এগুলোর দাম থাকছে?
এইটার দাম আছে 800 টাকা।
800, ঠিক আছে।
এই একটা গাছ আছে, এই গাছটার নাম হচ্ছে আন্নাচারু।
আন্না চারু, আচ্ছা, আচা চারু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচা চারু লেখা আছে।
দেখুন আচ্ছা চারু, এটা শর্টকাটে অনেকে আন্নাচারু বলে।
তো কি এটাও ফলের গাছ?
এটা ফলের গাছ
আর এই গাছটা দেখছি বেশ, এই পাতাগুলো দু সাইড দিয়েই বেরোচ্ছে, এর কি ক্যারেক্টারটা এইরকম? এটা চার সাইড দিয়ে বেরোয় না?
এরকম ধরনের। না না না, বেরোবে, এই যে এ পাশ দিয়ে আবার বেরোচ্ছে।
না, আচ্ছা, আর এগুলো কি টবে কোনগুলো হতে পারে কোচ?
তবে তো হবে এগুলো, তবে হবে, তবে তবে হবে।
এটা টবে হবে। আচ্ছা, এটা হবে,
কিন্তু গাছগুলোকে একটুখানি কাটিং করে ছোটোর ভিতরে রাখতে হবে।
কাটিং করে রাখতে হবে ছোটোর মধ্যে, সেটা তো যেভাবে পরিচর্যা হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রাখতে হবে।
আচ্ছা, এইখানে একটা দেখছি হিল্লি বিল্লি নাকি
হিলিপিলি, অনেকে বলে এটাকে লিলিপিলি।
হিলিপিলি। আচ্ছা, আর কৌশিক এটা মোটামুটি 5 ফুটের গাছ।
এর নাম হচ্ছে লিলিপিলি। এটা 5 ফুটের উপরে গাছ আছে, টবে তো হবে।
হ্যাঁ, এটাও কি টবে হয়ে যাবে?
কিন্তু গাছগুলোকে আমি বলবো একটুখানি কাটিং করতে।
কাটিং করে রাখতে হবে, সে তো অবশ্যই রাখতে হবে,
কাটিং না করলে গাছগুলো বড় হয়ে যাবে। আর একটা গাছ দেখাচ্ছি, এই যে গাছটা দেখো আগে কত সুন্দর।
ঠিক আছে। আচ্ছা,
এই যে এখানে ছবিটাও দেওয়া আছে,
সুইট সেন্ট্রাল,
সুইট সান্তল। আমি দর্শক বন্ধুকে বলবো, আমার থেকে যে গাছটাই নিক, প্রত্যেকটা গাছে আমি একদম ট্যাগ সমেত কিন্তু গাছ দেবো, একদম গ্যারান্টি সহ,
আচ্ছা ঠিক আছে, সবগুলোতেই গ্যারান্টি থাকছে, একদম গাছ 100% অথেন্টিক।
একদম একদম 100% গ্যারান্টি।
ঠিক আছে, কীরকম ধরনের দাম এগুলোর বলা যাবে?
এইটার দাম আছে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা ঠিক আছে বন্ধুরা, নতুন ধরনের গাছ যেহেতু প্রথম এসছে আমাদের এখানে, সেই জন্য দাম তো বেশি হবেই।
আশা করছি আগামী 2-3 বছরের মধ্যে এগুলোর দাম হয়তো কমতেও পারে, যখন এই গাছগুলো কমন হয়ে যাবে। কিন্তু এখন যারা লাগাবেন তারা একটু আনকমন জিনিস দেখতে পারবেন আর অন্যদেরকেও দেখাতে পারবেন, তার একটা স্পেশাল বেনিফিট কিন্তু আপনারা পাবেন।
আমি কিছু বলবো না, আগে তুমি পাতাতে হাত দিয়ে আগে দেখো সেন্ট কেমন এর।
আমি নর্মালি আগে এমনি গন্ধ পাচ্ছি, দারুণ ফ্লেভার, আর পুরোপুরি গন্ধটা বিয়ে বাড়ির শেষ পাতের যে গন্ধটা হয় সেটা। একটা পাতা ছিঁড়ি, এটা বন্ধুরা পান মশলা গাছ, আর একদম পান মশলার মতো সেম গন্ধ, কোনো পার্থক্য নেই, একদম সেম,
অবশ্যই একদম 100% গন্ধ। পাতাটা খেয়ে দেখো না কেমন।
খেতেও পান মশলার মতো, সত্যি তাই। কি দাম আছে এটার?
এর দাম আছে 300 টাকা।
এই গাছটা ডেফিনেটলি লাগানো যেতে পারে, একদম ডেফিনেটলি।
300 টাকা, 300 টাকাতে এর থেকে ছোট চারা নিলে পরে একটু দাম কম, কিন্তু যত বড় নেবে তত দাম একটু বেশি হবে।
আচ্ছা, এতে কি ফুল ফল হয়? ফুল হয় তো মনে হয়।
এতে ফুল হয় কিনা আমি ঠিক জানা নেই, কিন্তু এর পাতাটাই হচ্ছে এর কাজ।
আচ্ছা, পাতাটা তো দারুণ খেতে।
দারুণ পাতাটাই ইয়ে সেন্টার।
ঠিক আছে, আর কিছু দেখাও এক্সক্লুসিভ।
এইটা অ্যাপ্রিকট ফল হয়, দারুণ ফল
অ্যাপ্রিকট, এটা পাতাটা কিছুটা তুতে গাছের মতো।
মতো,
এটা কি ফলগুলো কি রকম, কি সাইজ কি রকম হয় ফলের?
মিডিয়াম সাইজের ফল হয় এগুলো, মিষ্টি ফল, অবশ্যই মিষ্টি।
আচ্ছা, মিষ্টি ফল। অ্যাপ্রিকট কি দাম পড়ছে এটার?
এইগুলো গ্যাপটিংয়ের গাছ, এগুলো 400 টাকা দাম আছে।
আচ্ছা ঠিক আছে।
এইটা হচ্ছে মালাই আপেল।
আচ্ছা, মেলায় অ্যাপেল, পাতাগুলো খুব হেলদি, গাছটা খুব শক্তপোক্ত গাছ, এগুলো সহজে মনে হচ্ছে মরবে না গাছগুলো, না?
খুব না, এ গাছ মরবে কেন?
সেটাই।
পাতাগুলো দেখো পুরো একদম অন্যরকম পাতা।
আর মোটামুটি কত বছরে ফ্রুটিং হয়ে যাবে এগুলোতে?
দেখো যে কোনো গাছ বসানোর মোটামুটি 1 থেকে 1.5 বছর একটু টাইম না দিলে হয় না, মোটামুটি 1-1.5 বছর একটু টাইম দিতে হয় গাছের,
আর তাড়াতাড়ি ফল নিয়ে নিলে গাছও কমজোর হয়ে যায় প্রথম দিকে।
কমজোর হয়ে যায়, এটা তো মানতে হবে।
কী রকম দাম এটার?
এর দাম আছে 400 টাকা।
400 টাকা মেলা অ্যাপেল ভালো। বিয়ে বাড়ির শেষ পাত তো আমরা খেলাম, যেটা ছিল পান মশলা, কিন্তু ঠিক তার আগে যেটা খাই আইসক্রিম। এই গাছটা হচ্ছে আইসক্রিম ফ্রুট, তবে আমি কখনো খাইনি, এর ফল খেয়ে দেখিনি। এটা কি ব্যাপার একটু বলো।
ফল হয় এটাই
আচ্ছা, এটার নাম এরকম কেন, আইসক্রিম ফ্রুট কেন?
আইসক্রিম ফুড। এর যে ফলটা যে হয় না, এই ফলটা যে ফ্লেভারটা আইসক্রিমের একটা ফ্লেভার আছে, সেই জন্য এর দাম আছে 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর কীরকম দাম এটার?
বড় গাছ, এত বড় গাছ,
300 টাকা, এত বড় গাছেরই। আচ্ছা, এইগুলো টবে ইজিলি হবে।
টবে একদম 100% টবে হবে এগুলো।
আচ্ছা ঠিক আছে, ওই 1-1.5 বছর মতো সময় লাগবে তাই তো?
হ্যাঁ, 1-1.5 বছর টাইম লাগবে একটু।
ঠিক আছে, এরপরে দেখাও আর কি দেখাবে নতুন।
এই একটা আছে
এটা কি ভেলভেট অ্যাপেল?
Velvet apple,
আচ্ছা,
দেখো এর পাতা কেমন, কত সুন্দর,
হুম হুম হুম, বেশ ভালো গাছ এটা।
পুরো আনকমন সব গাছ।
একদমই নতুন দেখছি এই গাছগুলো। আমি এর আগে নার্সারি ভিজিটে কখনো এত ভ্যারাইটির নতুন গাছ একসাথে দেখিনি। এখানে যে গাছগুলো ছিল তার ম্যাক্সিমামটাই আমার না দেখাই। তো চলো এরপরে দেখে নিচ্ছি আর নেক্সট কি গাছ আছে।
এই একটা আছে দর্শক বন্ধু,
দেলহারি চম্বা।
বেলহারি চাম্পা জামরুল রেড,
আচ্ছা আচ্ছা
সব থেকে বড় লাল জামরুল,
আচ্ছা, এটা সব থেকে বড় লাল জামরুল। এই যে বন্ধুরা ছবিটা দেখতে পাচ্ছ, দিলহারি চম্বা, এই ধরনের একটা নাম। জামরুল গাছ যেহেতু, এটা নিয়ে আর বলার দরকার নেই, ফল তো ডেফিনেটলি এটার হবেই।
একদম 100% হবে।
আর এটার কি দাম বলা যাবে নাকি?
হ্যাঁ অবশ্যই, এর দাম আছে 400 টাকা।
কীরকম দাম এটার? 400 টাকা এই বড় গাছের।
বড় গাছ না, এর থেকে না ছোটোগুলো, এইগুলোর দাম বেশি।
আর আচ্ছা আচ্ছা আচ্ছা
এরকম বড় গাছ নিতে গেলে মোটামুটি 500 টাকার উপরে দাম আছে। এর থেকে ছোট ছোটো আছে 400 টাকা, 400 টাকা করে।
আচ্ছা, ছোট গাছ আছে তোমার কাছে, সেগুলো 400। ঠিক আছে।
এই একটা আছে পিনাট বাটার,
পিনাট বাটার, আচ্ছা
এইটার নামটা শুনেছ?
হ্যাঁ, পিনাট বাটার শুনেছি, পিনাট বাটার শুনেছি।
শুনেছ না?
পিনাট বাটার দর্শকরাও শুনে থাকবেন ডেফিনেটলি।
দারুণ ফল।
এটা হয়ে গেছে, মানে কয়েক বছর হয়ে গেছে।
না, এইটা খুব একটা বেশি হয়নি, হয়তো বছর খানেক হয়, এরকমই হবে, অ্যাভেলেবেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এইটা কীরকম দাম?
এগুলো আপনার 150 টাকা করে।
150 টাকা করে। এতেও কি ফল হয়?
অবশ্যই ফল হয়, অবশ্যই ফল হয়।
আচ্ছা,
এটা যে মিল্ক ফুড,
মিল্ক ফ্রুট,
ফল হয়
আচ্ছা, সেটা কি দুধের মতো?
দুধের মতো না, টেস্টটা একটু অন্যরকম, কিন্তু দারুণ ফল।
আচ্ছা ঠিক আছে, কীরকম দাম এটার?
এগুলোর দাম আছে 250 টাকা।
250 টাকা। ঠিক আছে, এবার একটু পুরনো গাছ আবার আমি দেখতে চাইছি, তারপরে আবার এখানে না হয় ঘুরে আসবো। নতুনদেরকে পেয়ে যদি পুরনোদেরকে সম্পূর্ণভাবে ভুলে যাওয়া হয় সেটা তো ঠিক নয়। আর কমন গাছও এখন অনেক নতুন দর্শকরাও আছে যারা নতুন chad bagan করছেন, তারা প্রথমেই তো আর এইসব গাছ কিনবেন না অবশ্যই, তাই পুরনো গাছও একটু ঘুরে নিই, তারপরে আবার আসছি এদিকে।
নতুন গাছের এখনো অনেক কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, প্রচুর নতুন নতুন কালেকশন দেখাবো।
আচ্ছা, সেই জন্যই মাঝে ওইগুলো ঢোকাচ্ছি, না হলে এগুলো দেখার পরে সব কেটে পড়বে। চলে এলাম কিছু কমন গাছের কাছে। তো এইখানে দেখতে পাচ্ছি অ্যাভাকাডো গাছ, এগুলো কীরকম কৌশিক একটু দেখাও গাছগুলো।
অবশ্যই দেখাবো,
আচ্ছা, এটা অ্যাভাকাডো, এগুলো টবে ফলন হবে, গ্রাফটিং এর গাছ দেখা যাচ্ছে, গ্রাফটিংটা বেশ মোটা, ভালো গাছ, হেলদি গাছ।
অবশ্যই।
কী রকমের দাম আছে এগুলোর?
300 টাকা।
300। আর তার পাশেই দেখছি জলপাই।
একটা আছে মিষ্টি, এটা একটা ভ্যারাইটির জলপাই,
আচ্ছা
এইটা হচ্ছে আর একটা ভ্যারাইটির জলপাই, দুটো ভ্যারাইটি।
আচ্ছা, কি মিষ্টি টক নাকি?
এইটা হচ্ছে মিষ্টি জলপাই,
আচ্ছা, এটা মিষ্টি হবে, ওকে।
এটা টক জলপাই।
আর কি দাম কি আছে?
এটা 120 টাকা, এটা 60 টাকা।
টক জলপাইটা 60 টাকা, ওকে। আচ্ছা, এইগুলো কি গুটি কলমের?
না, গ্যাপটিং এর তো এগুলো না, একটা গুটি কলমে এটা
দুটোই গ্রাফটিংয়ের? এইটা গ্রাফটিংয়ের, হ্যাঁ মিষ্টিটা গ্রাফটিংয়ের।
গ্যাপটিং।
আর এইটা আতা, এটা পাতাটা অন্যরকম রঙের, এটা কি অন্য কোনো আতা?
এটা হচ্ছে না রেড আতা, লাল আতা,
রেড আতা, সেটাই, পাতাটার রংটাই অন্য রকমের।
লাল আতা এটা।
এটা কি দাম কি রকম এটার?
100 টাকা
100 টাকা। ফলন হবে শিওরলি।
অবশ্যই। ফল গাছে
আচ্ছা, আতার কি এমন কিছু আছে যে একটার বেশি লাগাতে হয়, না একটা লাগালেই ফলন হয়?
আমি তো দেখি আমার কাছে যে গাছগুলো মানে আছে প্রত্যেকটা গাছেই তো দেখি কম বেশি ফুল ফল এসছে।
হ্যাঁ, ফুল ফল, ফুল তো আসতে থাকে, ফল তো দেখি কম আসে খুব।
দেখাবো, ফলও এসেছিল, কিন্তু এই মুহূর্তে অতিরিক্ত মানে ফুল ছিল গাছে, এত বৃষ্টি হলো তার জন্য কিছুটা ফুল ঝরে পড়ে গেছে।
আচ্ছা, হুম হুম হুম, ঠিক আছে। আপেলগুলো কি আপেল এগুলো?
এটা হচ্ছে হরিমোহন 99,
আচ্ছা, হারিমান 99 সবগুলোই।
সবগুলোই
কি রকম দাম আছে এগুলোর?
150 টাকা থেকে শুরু, 350 টাকা পর্যন্ত সাইজে বড়।
সেটা কি সাইজ হিসেবে?
হ্যাঁ,
আচ্ছা, এই HRM এর 99-এর একটা কথা বলি বন্ধুরা, যারা আপেল গাছ লাগাবে ভাবছো বাড়িতে, আর একটাই আপেল গাছ যদি ভাবো যে লাগাবে, তাহলে HRM এর 99ই লাগিও। এ নিয়ে বিস্তারিত একটা সেপারেট ভিডিও আছে চ্যানেলে করা, ওটা দেখে নিও। কারণ সব আপেল কিন্তু একা লাগালে ফল হবে না, বা ফুল হবে, ফুলের পর আর ফল অবধি পৌঁছাবে না, কারণ আপেলের দুটো গাছের মধ্যে পরাগ সংযোগ না হলে সাধারণত ফল হয় না, কিন্তু HRM এর 99-এ একাই হয়, তাই এটা নিতে পারো। আর 150 টাকা থেকে শুরু যেহেতু ছোটো গাছগুলো, ঠিক আছে। আচ্ছা, আমরা একটু এগিয়ে যাচ্ছি এদিকে।
এরপরে আছে নাশপাতি,
আচ্ছা, নাশপাতি এগুলো, এইটা নাশপাতি, বাবু গোসা নয়, বাবু গোসা।
নাশপাতি বাবু গোসাই।
আচ্ছা, বাবু গোসা কিন্তু হয়, আমার বাড়িতেও আছে, আর ফুল হয়েছে, ফল হয়েছে এই গাছে।
আমার এইখান থেকে তো মনে হয় নিয়ে যাওয়া না, এখান থেকে নিয়ে যাওয়া।
হ্যাঁ, তোমার এখান থেকে নিয়ে যাওয়া।
তা ফুল ফল এসেছে
এসছে এসছে। কি দাম আছে এটার?
150 টাকা থেকে শুরু, 300, 450, 400 টাকা পর্যন্ত নাশপাতির দাম আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে।
ঠিক আছে। এখানে আছে আলু বকরা,
আলু বোখরা এইগুলো।
এইগুলো আলু বকরা।
আচ্ছা,
আর একটা ভ্যারাইটি আমি দেখাবো, এইটা একটা ভ্যারাইটি, আর একটা ভ্যারাইটি দেখাবো,
হ্যাঁ, আচ্ছা, মানে কি ওটা পার্থক্যটা কি?
ওটা গ্যাপটিংয়ের,
আচ্ছা, আর এইটা গুটি কলমের।
এটা গুটি কলমের।
আচ্ছা, কি দাম আছে এটার?
এর দাম আছে 120 টাকা।
আর গ্রাফটিংয়েরটা?
গ্যাপটিংয়ের দাম আছে 240 টাকা।
আচ্ছা,
কারণ আমি বলবো গ্যাপটিংয়ের গাছটা বসানোর জন্য, কারণ গ্যাপটিং গাছ আগে ফল আসবে, আসতেই হবে
হ্যাঁ সেটাই, গ্রাফটিং যে কোনো গাছেরই গ্রাফটিং যদি হয় ফলন তাড়াতাড়ি আসে। বন্ধুরা, এটা ভিয়েতনাম মৌসম্বি ফল হয়ে আছে, এখানে একটা, এইখানে একটা গাছে হয়ে আছে। আর ভিয়েতনাম অরেঞ্জ বা ভিয়েতনাম মালটা যেটা বলে, সেটা তো আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম অন্য এক নার্সারিতে, কিন্তু তার আর এর মধ্যে স্কিনের পার্থক্য আছে। এর স্কিনটা দেখুন, মৌসম্বির মতো পুরো প্লেন স্কিন, আর যেটা মালটা বা ভিয়েতনাম অরেঞ্জ বলে সেই তার স্কিনটা কিন্তু একটু পফি। তো এইটা দেখে বোঝা যাচ্ছে যে এটা ভিয়েতনাম মৌসম্বি অরেঞ্জ নয়। আর কীরকম দাম আছে কৌশিক, এই গাছগুলো কি বিক্রি করবে?
না। এইগুলো বিক্রি নাই, এর থেকে ছোটো চারা যেগুলো আছে ওগুলো 220 টাকা থেকে শুরু, 250 টাকা পর্যন্ত।
আচ্ছা, 220 থেকে 250-র মধ্যে। তো লেবু ভ্যারাইটি দেখলাম, আর এক্সোটিক গাছ প্রথমেই কিছু আপনাদেরকে দেখিয়েছিলাম। এরপরে আরও এখানে গাছ এখন প্রচুর আছে, 1-1.5 ঘন্টা আমার সময় লাগবে পুরো নার্সারিটা ঘুরতে। তো আমি ঘুরতে থাকি, আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সেই সব নিয়ে। আজকের মতো এখানেই শেষ করলাম। তো চলো বন্ধুরা, সঙ্গে থাকো, সবুজ থাকো। আর হ্যাঁ, আমি সঙ্গে থাকছি এবার। অনেক দিন গ্যাপ হয়ে গেছিলো, অনেক দিন ডিলে হয়ে গেছিলো, তবে এবার থেকে আবার আছি। চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।